হ্যালো বন্ধুরা, কয়েকদিন আগে হয়েছিল আমার বাড়ির পাশে এক বড় রকমের বিয়েবাড়ি, যেখানে সুন্দর decoration, LED screen, live video, lighting আর খাবারের মধ্যে ছিল fish cutlet, naan, chicken, mutton, চিংড়ি, কি না ছিল। স্টলের মধ্যে ছিল আইসক্রিম, পকোড়া, ফুচকা, পান। চলো এবার তোমাদেরকে পুরো ভিডিওটা দেখাই।
গেট দিয়ে ঢুকেই দেখি লাইট দিয়ে কি সুন্দর ডেকোরেশন করেছে, যেটা দেখতে আমার খুবই ভালো লাগছিল। ভেতরে তাড়াতাড়ি গিয়ে ঢুকেই দেখি একটা বড় স্ক্রিনে সকাল থেকে যা যা রিচুয়ালস হয়েছে, ওই যেমন ধরো গায়ে হলুদ থেকে শুরু করে আর যা যা হয়েছে, তো বড় স্ক্রিনে দেখাচ্ছে। আমরাও গিয়ে সেখানে কিছুক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে লাগলাম। তারপর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে খুব খিদে পাচ্ছিল। আমি তো ভাবছিলাম যে কখন খেতে যাব, কখন খেতে যাব। তারপর এখানে দেখি যেখানে বিয়ে হবে সেখানে খুব সুন্দর ফুল দিয়ে সাজিয়েছিল। আর এখানে বরযাত্রীরা যেখানে এসে বসবে সেই জায়গাটাও খুব সুন্দর ডেকোরেশন করেছে, যেটা দেখতে আমার খুবই ভালো লাগছিল। তারপর দেখতে দেখতে দেখি একটু পরই বর চলে এসেছে। তো দেখো বর আসতেই ক্যামেরাম্যানদের যা ভিড়, আমরা তো দেখতেই পাচ্ছি না। দেখো বরের হাসিটা, দেখো বরের হাসিটা দেখে তো আমাদের খুবই ভালো লাগছিল। তারপর বরণ টরণ সেরে আমরা চলে গেছিলাম খেতে। তো আর সামলানো যাচ্ছে না, এবার খেতে বসতেই হবে। এ যা ভিড়, কি জানি খেতে বসতে পারবো কিনা। তারপর বহু কষ্টে খেতে বসার জন্য একটা সিট পেয়েছি, তো আর মিস করা যাবে না। খেতে বসতে না বসতেই চলে এসেছিলো ফিশ কাটলেট, আর তার সঙ্গে দিয়েছিল কাসন্দি। ফিশ কাটলেটটা তো খেতে খুবই সুন্দর লাগছিল, ভেটকি মাছ পুরো ভরে ভরে ছিল। তারপর কাটলেটটা একটু লেবু চিপে খেয়ে নিচ্ছিলাম, দেখি কেমন লাগে। আর তারপরই চলে এসেছিলো বাটার নান, সঙ্গে চানা মশলা। তো দেখি বাটার নান দিয়ে চানা মশলা খেতে কেমন লাগে। খেতে তো খুব ভালোই লাগছিল, কিন্তু আমার বাটার নানটা একটু চোঁয়া চোঁয়া পড়ে গেছিলো। কি করা যাবে, খেতেই হবে এটা। তারপর দেখি ফ্রাইড রাইস চলে এসেছে, দেখি ফ্রাইড রাইসের সঙ্গে কী দিয়ে যায়।
কন্ট্রোল।
তারপরে দেখি দিয়ে গেল ধনিয়া চিকেন। ধনিয়া চিকেনটা দিয়ে ফ্রাইড রাইস খেতে ভালোই লাগছিলো, খুব একটা খারাপ নয়, খুব একটা ভালোও নয়।
अच्छा।
তারপর খেতে খেতে চলে এসেছিলো সাদা ভাত। সাদা ভাতের সঙ্গে এসেছিলো এঁচোড়ের তরকারি। তারপরই চলে এসেছিলো ইয়া বড় একটা চিংড়া মাছ। তো আমার তো চিংড়া মাছ খেতে খুবই ভালো লাগে।
अच्छा।
আর চিংড়া মাছটা খেতে দারুণ লাগছিল। তারপর চিংড়া না খেতে খেতে চলে এসেছিলো দই কাতলা। দই কাতলা দিয়ে ভাতটা মাখিয়ে খাচ্ছি।
अच्छा।
খেতে খেতেই সেই ঐতিহাসিক মুহূর্ত মাটন চলে এলো। উফ, আমি তো আর সামলাতেই পারছি না। আমি ভাবছি আগে ভিডিও করা বাদে মাটনটা দিয়ে মাখিয়ে ভাতটা খাই আগে।
और हाथ में आ जाए तो।
মাটনটা খেতে তো দারুণ লাগছিল। আমি মাটনটা পেয়েই আগে ছিঁড়ে টিড়ে নিয়ে খেতে শুরু করলাম। তারপর আর কি চাটনি দিয়ে গেল, চাটনিটা খেতে বেশ ভালোই লাগছিল সবশেষে। তারপর দুই রকমের মিষ্টি আর দই। তারপর খাওয়া দাওয়া শেষ করে এখানে এসে দেখি পানের স্টল দিয়েছে, তো পানের স্টলে একটা আগুন পান খেয়ে নিলাম। আমরা তো এইবারে অনেকগুলো বিয়েবাড়ি খেয়েছি, তো তোমরা কে কটা বিয়েবাড়ি খেয়েছো কমেন্ট করে জানাও।
ये बातें समझ लीजिए। कोई डॉक्टर तुम्हें सेहतमंद नहीं बना सकता, कोई टीचर तुम्हें इंटेलिजेंट नहीं बना सकता, कोई गुरु तुम्हें कामयाबी नहीं दिला सकता, कोई भी अमीर तुम्हें अमीर नहीं बना सकता, कोई कोच तुम्हारी बॉडी नहीं बना सकता। सब सलाह दे सकते हैं, मेहनत खुद करनी होगी।